হ্যালো এভরিওয়ান, আমার প্যাড নিয়ে করা ভিডিওগুলো তোমরা অনেক বেশি পছন্দ করো। সো তোমরা আমার কাছে অনেকেই ফ্রেশ অনন্যা প্যাডের review জানতে চাচ্ছিল। তো ফাইনালি আমি এটার একটা review নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমি এটা হচ্ছে মিনা বাজার থেকে ওদের কম্বো অফারটা কিনেছিলাম। এটা হচ্ছে ছোট প্যাকেটটা আট প্যাটের, সাথে হচ্ছে পনেরো প্যাকেটেরটা ছিল। এটার দাম হচ্ছে একশো দশ টাকা, আর পনেরোটার দাম মেবি দুইশো কত টাকার রেঞ্জে আমি স্ক্রিনে মেনশন করে দিব। তো পে করতে হয় হচ্ছে ওইটাই। তো যাই হোক, এসব কথা বাদ দেই। ফ্রেশ অনন্যা ন্যাপকিনটা হচ্ছে গিয়ে আমার এই প্যাকেট হচ্ছে হেভি ফ্লোয়ের। আমি সাধারণত হেভি ফ্লোরটাই প্রেফার করি সবসময় পরার জন্য, কজ এক্সট্রা আলাদা করে আর আমার কেনার ইচ্ছা নেই। তো এটা আমি হচ্ছে গিয়ে ইউজ করতেছিলাম যখন, এটার যেই জিনিসটা হচ্ছে আমার ভালো লাগে নাই, সেটা হচ্ছে আমার মনে হয় এটা মরিয়ে যায়। মানে যেরকম সেনোরার যে হচ্ছে কটন প্যাড গুলো আছে, যেটা হচ্ছে ইউজ করতে করতে একটা টাইমে দেখা যায় যে মরে যায়, এটার কাহিনীটাও অনেকটা সেম। অ্যান্ড এটাতে একটা সুন্দর স্মেল আসছে, যেটা তোমাকে হচ্ছে একটু কিছুটা ফিল করায় যে এটা হচ্ছে কিছুটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি বা হচ্ছে নর্মাল কটন দিয়ে তৈরি। বাট ওই একটা সমস্যা যে এটা হচ্ছে মোড়ায় যায়। এটার অ্যাবজর্বিং ক্ষমতা ভালো, বাট এই যে মুড়িয়ে যাওয়ার যে সমস্যাটা, এটা আমার কাছে ভালো লাগে না। এক্ষেত্রে দেখা গেছে অনেক স্যাঁতস্যাঁতে ফিল হয় বা কেমন খুবই ইরিটেশনের ফিল হয়। এই জন্য এটা হচ্ছে, এটা থেকে আমার কাছে সেনোরাটা বা ফ্রিডমের যেটা, সেটাকে অনেক বেশি বেটার মনে হয়েছে। তো তুমি যদি আমাকে কম্পেয়ার করে জিজ্ঞেস করো যে তুমি ফ্রিডম সেনোরা নিবা না অনন্যা নিবা, আমি তোমাকে সাজেস্ট করবো তোমাকে ফ্রিডম সেনোরা নেওয়ার জন্য, অনন্যাটা না নেওয়ার জন্য। প্রাইস রেঞ্জও কিন্তু সেম। Thanks for.